হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের জন্য আজকে দারুণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওতে দেখাবো 10,000 থেকে 60-70 হাজার টাকারও ইউজড ফোনের মধ্যে। আপনারা নর্মালি Usedphone মার্কেটে এখন যে ফোনগুলো সবচেয়ে হাইপে আছে সবগুলো ফোনই কিন্তু আমরা নিয়ে হাজির হয়েছি। এখানে আমাদের Samsung রয়েছে, তারপরে পিক্সেলের মধ্যে রয়েছে, iPhone এর মধ্যে রয়েছে, এছাড়াও আরও ডিভাইস আছে। আসলে এত এত ডিভাইস আনা পসিবল না, যেহেতু সবগুলোই হচ্ছে ওপেন বক্স ফোন, এই জন্য কিছু ডিভাইস নিয়ে চলে আসছি এবং প্রাইজের ঈদ ধামাকায় প্রাইজের একটা আপডেট প্রাইস নিয়ে চলে আসছি। প্রাইস আইডিয়া দিয়ে দিব ঈদের উপলক্ষে আপনারা যেই ডিসকাউন্ট প্রাইসটা পাবেন যে যে ফোনগুলোর মধ্যে, ওই ফোনগুলো কিন্তু নিয়ে আমরা চলে আসি। তো আমি প্রথমেই ভিডিও শুরু করতে যাব হচ্ছে Samsung থেকে। Samsung এর আলট্রা সিরিজের যে ফোনগুলো রয়েছে আমাদের কাছে, Samsung এর S22 ultra. এই S22 আলট্রার মধ্যে দুইটা কালার আছে, একটা আছে গ্রিন কালার আর একটা হচ্ছে বার্গেন্ডি কালারের মধ্যে। দুইটা কালারই কিন্তু খুব জনপ্রিয়। আমি জাস্ট ফোনগুলো দেখাই যদি। 12 GB 256 GB, 8 Gen 1 processor, পিছনে 108 মেগাপিক্সেলের ক্যামেরা, 100x zoom নামে এই ফোনগুলো খুবই জনপ্রিয়, সবাই আমরা জানি। সুপার প্রিমিয়াম ফ্রেশ কন্ডিশন, এগুলো ইম্পোর্টেড বাইরের থেকে, বাংলাদেশের ইউজ না। অনেকে মনে করেন যে ভাই বাংলাদেশের ইউজের হলে যে আইনি জটিলতার যে বিষয়টা থাকে, এই জটিলতাগুলো আছে কিনা, এরকম কোনো কিছু নেই। যেহেতু এগুলো ইম্পোর্টেড, এখনো বাংলাদেশের নেটওয়ার্কে এগুলো ইনঅ্যাক্টিভ, এখনো বাংলাদেশের সিম ইউজ করা হয়নি। তো এই ফোনগুলো আমাদের কাছে বেস্ট একটা প্রাইসে পাবেন, 12 জিবি 256 জিবি দুইটাই। এটা আমরা প্রাইস রাখতেছি আজকের ভিডিও উপলক্ষে মাত্র 62,990 টাকায়, মানে 63,000 টাকা S22 ultra 256 GB, 12 GB 256, 8 Gen 1 processor. তারপরে যে মডেলটা দেখাবো আলট্রা সিরিজের মধ্যে S21 ultra. S21 আলট্রার মধ্যে ব্ল্যাক কালার একটি ডিভাইস রয়েছে, এটা 12 জিবি 128 জিবি, এটাও সেম ইম্পোর্টেড, বাইরে থেকে আসা, একদমই ফ্রেশ। কন্ডিশনগুলো দেখেন একদম ফ্রেশ। এটাও পিছনে 108 মেগাপিক্সেলের ক্যামেরা, 100x zoom, Snapdragon 888 6 ন্যানোমিটারের 5G processor পেয়ে যাবেন, 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। সো চার্জ ব্যাকআপ নিয়ে কোনো প্যারা নাই, এগুলাতে হিউজ চার্জ থাকে যেহেতু আলট্রা সিরিজের ফোন। এই ফোনটা 12 128, 888-এর প্রসেসর, এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে মাত্র 43,990 টাকায়। 43,990 না, আজকের জন্য আরো ডিসকাউন্ট 43,500 টাকায়। 43,500 টাকায় মাত্র এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, তো এই ফোনগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি হিসাবে আপনারা কি দিচ্ছেন?
এটা হচ্ছে অনেকে মনে করতে পারেন যে ইউজ ফোন ভালো হবে না খারাপ হবে। আমি সবসময় একটা কথা বলি, এখনো বলে দিচ্ছি, আমাদের এই ইউজ ফোনগুলো 100% আনটাচ। অনেকে ভাবতে পারেন Usedphone সার্ভিসিং হতে পারে, এরকম কিছু না, Usedphone এগুলা। তবে যেটা আমরা বলে দিব যে এটা সার্ভিসিং করা, ওইটা ওরকম দামই হবে। আর যেটা আমরা বলে দিব যে এটা সার্ভিসিং হয় না, এটার জন্য লাইফ টাইম গ্যারান্টি থাকবে। সার্ভিসিং যদি করা থাকে, এটা কেউ প্রুফ করতে পারে আমাদের ফোনগুলোতে, সেই ক্ষেত্রে আমরা এটা লাইফ টাইমের জন্য গ্যারান্টি দিয়ে দেবো। যে কোনো সময় সে এসে চেঞ্জ করে নিয়ে যেতে পারবে। তবে অবশ্যই এখানে খেয়াল রাখতে হবে, আমরা যেটাতে বলে দিব এটা সার্ভিসিং করা হয় নাই, ওইটার ক্ষেত্রেই কিন্তু এটা প্রযোজ্য। আর যেটা যদি কোনো সার্ভিসিং করা ফোন থাকে সেক্ষেত্রে আমরা ওইটাও বলে দিব এবং ওইটার প্রাইসটা ওরকমই থাকবে, ঠিক আছে? নর্মালি আমাদের সব ইম্পোর্টেড ডিভাইসই, তো এই জন্য এই ফোনগুলোর যে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা, আপনি একটা নতুন ডিভাইস কিনলে যেরকম 10 দিনের রিপ্লেসমেন্ট থাকে, এগুলোতে 10 দিনের রিপ্লেসমেন্ট, 2 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে। সুতরাং আমি এতটুকু ইনশিওর করতে পারি একদম নতুন ফোনের মতোই এগুলোর সার্ভিসটা পাবেন। তো তারপরে আমরা যে মডেলটা দেখবো তারপর হচ্ছে S22। S22 এর মধ্যে কিন্তু খুবই হ্যান্ডি একটি ফোন S22।
ওয়াও, খুবই সুন্দর লুকিং,
আসলে এই ফোনগুলো যারা পছন্দ করে তারা হচ্ছে এটা হ্যান্ড ফিলটা ভাই, এটা মানে অসাধারণ হ্যান্ড ফিল।
হ্যান্ডি সাইজের ফোন।
এটা যে যারা Samsung লাভার এরা একমাত্র বুঝতে পারবে যে এটার হ্যান্ড ফিলটা কেমন। আমাদের দুইটা ডিভাইস দুইটা ভেরিয়েন্টের মধ্যে পাবেন, একটা হচ্ছে 8 GB 128 GB US variant, একটা ফিজিক্যাল একটা ইসিম, দুইটা SIM available, Snapdragon 8 Gen 1 processor 5G। এই ফোনটা এটার প্রাইসটা যদি বলি, এটার প্রাইসটা রাখতেছি আজকের ভিডিওগুলোকে মাত্র 39,500 টাকা। 39,990 বলতে চাইছিলাম, 40,000 টাকা, 40,000 টাকা না, 39,500 টাকায়। এটা হচ্ছে 8 জিবি 128 জিবি। দেন এটার মধ্যে আরো একটা কালার আছে হচ্ছে এই পিঙ্ক কালারের, এটার মধ্যে অসাধারণ কন্ডিশন ভাই, একটু কন্ডিশনটা যদি সামনে থেকে দেখান, দেখেন এটা যে ইনটেকের পলি, আমরা যে কেন বারবার বলি ইউজ মানে যে সার্ভিসিং করা এরকম না, ইনটেকের পলি এখনো উঠানো নেই ভাই, একদম 100% fresh condition, super fresh condition.
হ্যাঁ, এখনো ইনটেকের পলিটা ওঠানো হয়নি।
এটা যদি কেউ নিতে চান এটা প্রাইস রাখবো মাত্র 41,500 টাকায়, 8 জিবি 256 জিবি।
এটা কি মার্কেটের বেস্ট প্রাইস?
বেস্ট প্রাইস মানে ওভার বেস্ট প্রাইস। এই কন্ডিশন মানে আমি মনে করি মার্কেটে আর নাই এই কন্ডিশনে দিবে। আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, যারা নিতে চায় নিতে পারবেন। S22 মাত্র 41,500 টাকা, 8 জিবি 256 জিবি স্ন্যাপড্রাগন। তারপরে যেটা আসবো, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। হ্যাঁ, আমরা সবগুলো ভিডিওতে আনিনি কারণ অনেক ডেস্কে অনেক জায়গা লাগে, এত এত ফোন যেহেতু খোলা ফোন স্ক্র্যাচ করে যেতে পারে।
তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনারা হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন। আর ভাই যেটা বললো, ফয়সাল ভাই যেটা বললো, এখানে ওনাদের কাছে কিন্তু আরো অনেক ফোন আছে যেগুলো এখানে দেখানো সম্ভব হয় না। তো ওগুলো যাদের যেটা লাগবে অবশ্যই ইউজ কালেকশনের মধ্যে যার যেটা লাগবে আপনারা কন্ট্যাক্ট করবেন। এখান থেকে আপনারা একদম 100% super fresh condition original product পেয়ে যাবেন।
original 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 ফোনগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, তারপরে আমরা আসবো হচ্ছে S21 ভাই।
তো নেক্সট আমরা দেখবো কোনটা।
S21 এ কিন্তু হিউজ কালেকশন আছে, এখানে জাস্ট আমরা কিছু ডিভাইস আনছি, এখানে যা আছে তার দ্বিগুণ কিন্তু আমাদের স্টকে রয়েছে। S21 256 GB 128 দুইটা ডিভাইস অ্যাভেলেবেল, কালার হবে দুইটা, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে আর একটা ব্ল্যাক কালারের মধ্যে। S21 এর সবচেয়ে জনপ্রিয় কালার হচ্ছে পার্পল এন্ড ব্ল্যাক। কন্ডিশন গুলো যদি দেখাই, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, এগুলো কিন্তু হ্যান্ড ফিলটা জোস।
খুবই স্মার্ট লাগছে ফোনটা।
এটা স্ন্যাপড্রাগন, আমাদের এখানে Samsung ম্যাক্সিমাম যা থাকবে সব স্ন্যাপড্রাগন প্রসেসর থাকবে। এই স্ন্যাপড্রাগন 888, এটা 8 জিবি 128 জিবি, এটা একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম, দুইটা সিম অ্যাভেলেবেল। এটা আমাদের কাছে প্রাইস পেয়ে যাবেন মাত্র আজকে ভিডিওগুলোকে 27,990 টাকা, মাত্র 28,000 টাকা এটার প্রাইসটা থাকবে মাত্র।
888 এর প্রসেসর মাত্র 27,000 টাকা।
প্রসেসর, হ্যাঁ 27,990 টাকা, 27,990, মাত্র 28,000 টাকায়।
ওয়াও, 27,990 টাকায় ভিউয়ার্স, বেস্ট একটা ফোন।
হ্যাঁ, 8 জিবি 128 জিবি S21। তারপরে S21 এর মধ্যে 8 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি, এটাও স্ন্যাপড্রাগন 888 5G। এটাও কন্ডিশনটা যদি দেখে, এটার মধ্যে দুইটা কালার আছে, ব্ল্যাক কালার প্লাস হচ্ছে পার্পল কালারের মধ্যে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল স্টক রয়েছে ভাই। হ্যাঁ, আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক। তো এটার প্রাইসটা যদি বলি, এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 29,500 টাকায়, 29,490 টাকায়। আজকে ভিডিওতে একদম সব ধামাকা দিয়ে দেবো।
তো ভিউয়ার্স,
29,490 টাকায়, মানে 29,500 টাকায় 8 GB 256 GB S21।
30-এর মধ্যে এটা আমি বলবো একটা বেস্ট একটা Device, কারণ 888 এর প্রসেসর দিয়ে খুবই কম বাজেটে পেয়ে যাচ্ছে।
Best best. অনেকে অনেকে ভাবতে পারেন যে আমার বাজেট এরকম, হ্যাঁ কম বাজেটে, হ্যাঁ। তারপরে যদি আসি, অনেকে এ সিরিজের ফোন পছন্দ করেন। আমি আসলে সিরিয়াল মেনটেন করছি না, আমি জাস্ট যে ফোনগুলো হাইপ আছে এবং আমাদের কাছে ভালো কন্ডিশনের আছে, ভিউয়ার্সরা ইউজড ফোন কিনবো না একটা নতুন ফোন কিনবো একটু কনফিউশনে থাকেন, তাদের জন্য আমি জাস্ট যেগুলো আমাদের কাছে অ্যাকচুয়াল অরিজিনাল ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে ওই ডিভাইসগুলোই কিন্তু আজকে আমরা দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি।
তো তারপরে আসি হচ্ছে A53। A53 কিন্তু একসময় খুবই জনপ্রিয় একটি হাইপ মডেল কিন্তু A53। এই ফোনটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, খুবই জনপ্রিয় একটি মডেল। অনেকে জানেন এই ফোনটির মধ্যে কিন্তু water resistant, water and dust resistant রয়েছে। এইগুলোর ক্ষেত্রে কিন্তু আমি ওই যে কথাটা বললাম গ্যারান্টি ওয়ারেন্টির ক্ষেত্রে, এগুলো কিন্তু একদম লাইফ টাইমের গ্যারান্টি থাকবে। যদি ফোন কেউ খোলা প্রুফ করতে পারে সেই ক্ষেত্রে কিন্তু এই ফোনগুলো আমরা লাইফ টাইমের জন্য গ্যারান্টি। এগুলো 100% সার্ভিসিং ফ্রি, 100% সার্ভিসিং করা হয়নি, একদম জেনুইন ফোন, ঠিক আছে।
তো ভিউয়ার্স, এই ডিভাইসগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদমই সুপার ফ্রেশ কন্ডিশন, একদমই কোথাও কোনো ক্র্যাচ পাবেন না, একদম নতুনের মতো।
দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, কোরিয়ান ভেরিয়েন্টের ফোনগুলো, এই ফোনগুলোর প্রাইসটা যদি বলি একদম ফ্রেশ, একদম নতুন কন্ডিশন, সবগুলো কিন্তু সিমিলার কন্ডিশন।
তো এগুলো আজকের স্পেশাল প্রাইসে কত দিচ্ছেন?
আজকে স্পেশাল প্রাইস হচ্ছে মাত্র 22,990, 23,000 টাকায় থাকবে A53, 100% original, একদম ফ্রেশ।
এটা মার্কেটে যখন নতুন ছিল এটার প্রাইস কিন্তু ছিল ভিউয়ার্স
50 আপের উপরে, 50 আপের উপরে ছিল অফিসিয়াল।
35-50-এর উপরে।
হ্যাঁ, 23,000, 23,000, 21, 22,990 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
তো এখন কিন্তু মাত্র 1000 টাকায় পেয়ে 23,000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। তো এগুলো বেস্ট ডিভাইস হবে, ফ্রেশ কন্ডিশন হবে,
হ্যাঁ, আচ্ছা, তারপরে আমরা যে আরেকটা হাইপ মডেল হচ্ছে এ সিরিজের নরমালি সবগুলোই hype model, A51, A52, A53, A54, 5। এখন 5ও কিন্তু মার্কেটে অনেক হাইপ মডেল। তো A52টাও কিন্তু সেই ক্ষেত্রে হাইপ। এটার মধ্যে স্ন্যাপড্রাগন 5G Japan ভেরিয়েন্টের ফোন। আমাদের কাছে আরো কালার রয়েছে, ওই যে বললাম সবগুলো আনিনি। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন। এটাও স্ন্যাপড্রাগন 720G gaming processor, 4500 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, একদম ফ্রেশ। আমি বারবার কন্ডিশনগুলো কেন দেখাচ্ছি, কারণ ইউজড ফোন মানেই যে দাগ থাকবে, স্ক্র্যাচ থাকবে বা সার্ভিসিং করা থাকবে এরকম না।
বিষয়টা এরকম না।
ইউজড ফোন আমি চ্যালেঞ্জ করে সেল করি যে নতুনের সাথে কম্পেয়ার করে নেবেন ভাই। এই যে এই ফোনগুলো, যে ফোনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ফোন নতুনের সাথে কন্ডিশন, কোয়ালিটি সবকিছু কম্পেয়ার করে তারপর আমার এখান থেকে নেবেন। আরো তো ধামাকা আছে যে ইউজড ফোনের মধ্যে আরো কি ক্যাটাগরি হয়, এগুলো ভিডিও শেষে দেখাবো। তো এটার হচ্ছে প্রাইস রাখতেছি মাত্র 19,990 টাকা, মাত্র 20,000 টাকায়। সাথে আমরা একটা চার্জার কিন্তু গিফট করে দিচ্ছি, ঠিক আছে, সাথে একটা চার্জার গিফট করে দিচ্ছি।
এই প্রাইসের মধ্যে সাথে একটা চার্জারও দিবেন,
কোন চার্জারটা গিফট করে দিচ্ছি এটাও আমরা দেখাই দিচ্ছি, কারণ অনেকে ভাবতে পারেন ভাই একটা বলছেন পরে একটা লো কোয়ালিটির চার্জার দিয়ে দিবেন, এরকম না ভাই। এই যে চার্জার 25 ওয়াটের super fast type C থেকে টাইপ সি পিডি চার্জারটা হচ্ছে আমরা গিফট করে দিচ্ছি A52 এর সাথে স্ন্যাপড্রাগন 720 5G processor, এটা অ্যাভেলেবেল স্টক দুইটা কালারে।
25 ওয়াটের PD adapter.
তারপরে যদি দেখে আরেকটি Samsung এর মধ্যে হাইপ মডেল হচ্ছে S20, used মার্কেটের সবচেয়ে হাইপ S20, শুধুমাত্র হ্যান্ড ফিল্টার জন্য। আর এটার যে প্রাইস থেকে আর এটা প্রাইস এবং কনফিগারের জায়গা থেকে যদি চিন্তা করি, মানে এটা একদমই সস্তায় ভাই, পানির দামে বলা চলে।
হ্যান্ড ফিল্টার
কেন জানেন? কারণ এটা 12 GB RAM, 128 GB ROM.
12 GB র্যামের ফোন, এই পিচ্চি ফোনটা 12 জিবি।
হ্যাঁ, 12 জিবি র্যাম, এটা হ্যান্ড প্রিন্টটা সেই, এটা dynamic AMOLED, dynamic 2x AMOLED display, in display fingerprint, face unlock available.
আর হ্যান্ড ফিলটা তো ভাই সেই মনে হচ্ছে মানে হ্যান্ডি সাইজের একটা phone.
তারপরে এটার মধ্যে পেয়ে যাবেন পিছনে মেইন ক্যামেরা 64 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে 10 মেগাপিক্সেল, এটা S24 আলট্রাতেও সেম।
ওয়াও,
এটা স্ন্যাপড্রাগন 865, 865 5G processor এটার মধ্যে।
মোটামুটি সব ধরনের কাজ এই ফোনটাতে করা যাবে।
সব একদম A to Z সবকিছু করতে পারবে। এবং এটার প্রাইসটা আরো ধামাকা, মাত্র 23,500 টাকায়, মাত্র 23,500 টাকায়।
কত দিচ্ছেন আজকের স্পেশাল প্রাইস? মাত্র 23,500 টাকায় 12 জিবি স্ন্যাপড্রাগন 685 এর প্রসেসরের ফোন।
হ্যাঁ, 23,500 টাকায় 685। হ্যাঁ, সাথে কিন্তু 25 ওয়াটের super fast charging free, 1500, 1200 থেকে 1500 এর নিচে না, মাত্র 23,500 টাকা S20।
ওয়াও, তাও charger free. এই চার্জারটা কিনতে গেলেও মার্কেটে না হলে 1500 টাকা দাম আছে।
এটা অ্যাভেলেবেল কালার রয়েছে, অ্যাভেলেবেল স্টক রয়েছে।
তো ভিউয়ার্স, যারা লো বাজেটে ফ্ল্যাগশিপ ফোন চাচ্ছিলেন Samsung এর মধ্যে, তাদের জন্য এটা কিন্তু একটা স্পেশাল সুযোগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারে, এটা ঈদ অফার বলা চলে একদম। আচ্ছা, তারপরে হচ্ছে Samsung এর মধ্যে আরো একটি ডিভাইস কিন্তু রয়েছে, এটা হচ্ছে Samsung S10। এই S10টাও কিন্তু খুবই জনপ্রিয় এবং এটার প্রাইস, এটারও হ্যান্ডফিল, মানে Samsung আসলে কার্ভ ডিসপ্লের ফোনগুলোর মধ্যে প্রাইস কমের মধ্যে এই ফোনগুলোর কোনো তুলনা হয় না এক কথায় বলতে গেলে। তো এটা 8 জিবি 128 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল, স্ন্যাপড্রাগন 855 এই ফোনটি আমাদের কাছে প্রাইস পেয়ে যাবেন হচ্ছে মাত্র, এটার কন্ডিশনটাও দেখাই, এটার মধ্যে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এই মুহূর্তে, সাদা কালার এবং হচ্ছে ব্লু কালারের মধ্যে রয়েছে, এই যে হোয়াইট এন্ড ব্লু।
ব্লুটাও খুবই সুন্দর, আলোতে রিফ্লেক্ট করছে।
হ্যাঁ, হোয়াইট এন্ড ব্লু। এটার আমরা প্রাইস রাখতেছি হচ্ছে মাত্র 19,500 টাকা, মাত্র 19,500।
বেস্ট প্রাইস আমি মনে করি।
হ্যাঁ, 19,500 S10, দুইটা কালার, জাপান ভেরিয়েন্ট এবং ইউএস ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে। তারপরে S10 এর মধ্যে আরো একটা ডিভাইস কিন্তু আছে S10 plus, এটাও কিন্তু খুব হাইপ একটা মডেল, এখনো মার্কেটে অনেক চলতেছে, অনেক চাহিদা এটার মধ্যে। তো এটাতে একটু মানে স্যাডনেস আছে, সেটা হচ্ছে এটার অনেকে মনে করে যে প্রাইসটা একটু কম হওয়া দরকার, কিন্তু ভাই আমরা কমে কিনতে পারি না, কি করব? এগুলো আমরা এতটুকু ইনশিওর করি যে 100% অরিজিনাল হবে, একদমই খোলা বা সার্ভিসিং হিস্টোরি নাই, এতটুকু ইনশিওর 100% করে দিতে পারবো। এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট পাবেন, জাপান ভেরিয়েন্ট এবং ইউএস ভেরিয়েন্ট। এটা 8 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগন 855। এটার প্রাইসটা পেয়ে যাবেন হচ্ছে আজকের ভিডিওতে মাত্র 24,500 টাকায়,
তো এটা প্রাইসটা কি মার্কেট থেকে বেস্ট প্রাইস হলো?
বেস্ট। কারণ এটা আমরা নর্মালি মার্কেটে হচ্ছে কাস্টমার সাথে ডিল করি 25,000 টাকার নিচে না, যেহেতু ভিডিও করছি, ভিডিও উপলক্ষে মাত্র 24,500 টাকা, এর নিচে পসিবল না ভাই, এটা ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এ ছিল হচ্ছে সচরাচর Samsung এর ডিভাইস। এখন আসি হচ্ছে একটু পিক্সেলের নিয়ে, পিক্সেল নিয়ে কথা বলি। পিক্সেলের কি কালেকশন রয়েছে?
আচ্ছা, পিক্সেলের বেশ কিছু ফোন আমরা এখানে দেখতে পাচ্ছি, কালারফুল ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ, কালার এখানে পিক্সেল 7 রয়েছে, 6 প্রো রয়েছে, 7 প্রো রয়েছে, তারপরে হচ্ছে 6a রয়েছে, 5a রয়েছে। প্রথমে হচ্ছে আমি 7 Pro থেকে দেখাই, বড় থেকে ছোট দেখাই না। এটা 7 Pro মধ্যে দুইটা কালার আছে, এক হচ্ছে ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার, একদম ফ্রেশ। আমি জাস্ট আগে চার্জিং পোর্ট থেকে দেখাই, কারণ চার্জিং পোর্ট দিয়েই কিন্তু বিবেচনা করা যায় একটা ফোন কতদিন ইউজ হতে পারে। দেখেন একদম ফ্রেশ, একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডট কিচ্ছু নেই, একদম ফ্রেশ। দুইটা কালার আমাদের কাছে রয়েছে। 12 GB 128 GB variant US. অনেকে কিন্তু জাপান ভেরিয়েন্ট নিতে চায় না, কোন ভেরিয়েন্ট ভাই এটা ভিডিওতে বললেন না, অনেকে এই ধরনের কমেন্ট করে।
ইউএস
তো আজকে বলে দিচ্ছি 12 128 ইউএস ভেরিয়েন্ট, এটার প্রাইস রাখবো মাত্র 42,000 টাকা, 41,990।
42,000 টাকা,
হ্যাঁ, এটা 43-44 হাজার টাকার নিচে মার্কেটে নাই এখন। এখন কিন্তু মার্কেটে একটু ক্রাইসিস আছে এবং যেহেতু ঈদ চলে আসছে, অনেক ইম্পোর্টার দেশে চলে আসছে, যার জন্য প্রোডাক্ট ক্রাইসিস আছে, তো অনেকেই 44-এর নিচে সেল করে না। ভিডিওতে মাত্র 42,000 টাকা, 41,990 পিক্সেল 7 Pro। আচ্ছা, তারপরে হচ্ছে পিক্সেল 7-এ আসি। হ্যাঁ, 7-এর মধ্যেও কিন্তু আমাদের কাছে দুইটা কালার আছে। একটা হচ্ছে ব্ল্যাক তো সেম, 7 Pro আর 7 এর ব্ল্যাক কালার সেম, এটা হচ্ছে এমন কালারের মধ্যে।
কালার একই, কালারটা কিন্তু খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ, এটাও একদম ফ্রেশ ভাই, দেখেন এটা কিন্তু মেটাল, তারপরে এখানে কোনো স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই। চার্জিং পোর্ট দেখেন, এটা এখনো official warranty, international official warranty available এটার মধ্যে। 8 GB 128 GB variant US.
আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 33,500 টাকা। এটা 34, হ্যাঁ, 34-35-এর নিচে নাই, Tensor 2 processor, এটা মাত্র 33,500 টাকা পিক্সেল 7।
33,500 টাকায়,
তারপরে হচ্ছে যেই মডেলটা দেখাবো এটা হচ্ছে 6 Pro, Pixel 6 Pro। 6 Pro কিন্তু খুব চাহিদা সম্পন্ন একটি ফোন, যেহেতু এটার প্রাইসটা কিন্তু এখন অনেক কম, অনেক কমে চলে আসছে, অ্যারাউন্ড 30-র মধ্যে, 32, 33 এরকম প্রাইসের মধ্যে। 12 GB 128, এটাও ইউএস ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। পিক্সেল 6 12 128, এটার প্রাইস আজকে ভিডিওতে দিয়ে দিচ্ছি মাত্র 32,500 টাকায়। এটা হ্যাঁ ভালো প্রাইস সব, আজকে যেহেতু বলছি ভিডিওর শুরুতে, আজকে সবগুলো ভালো প্রাইস দিয়ে দিব আজকের ভিডিও উপলক্ষে।
এটাও তো ভালো প্রাইস,
এটা মাত্র 32,500, 12 128, 12 128।
12 128।
হ্যাঁ, আচ্ছা, তারপর আসি পিক্সেল 6a।
ওকে,
Pixel 6a আমাদের কাছে রয়েছে। এটা যেহেতু একটা ভেরিয়েন্টই হয়, এটা আমাদের কাছে এই কালারটা রয়েছে, ইউএস ভেরিয়েন্ট। এটা কন্ডিশন দেখেন, যদি কন্ডিশনটা দেখে, এগুলো কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। এটার প্রাইসটা দিয়ে দেবো আজকে মাত্র 23,000 টাকায়। পিক্সেল 6a মোটামুটি, হ্যাঁ 23,000 টাকায় পিক্সেল 6a এই দাম দিয়ে দিচ্ছি, কারণ একটা 5 বা 5a কিন্তু এখন 21,000 টাকা লাগে মিনিমাম মার্কেটে কিনতে।
শুধু 23,000 টাকায়। আচ্ছা,
তো সেই জায়গা থেকে এটা আমি মাত্র 23,000 টাকা দিয়ে দিচ্ছি আজকে আপনার ভিউয়ার্সদের জন্য।
তো যারা
তারপরে যে 5a, যেহেতু 5 এর কথা চলেই আসলো, 5a তে আরো একটা ধামাকা দিয়ে দেবো আজকে ভাই।
5টাও কিন্তু হ্যান্ডি সাইজের একটা ফোন, 5a, এটার সাইজটা কিন্তু খুব বেস্ট একটা সাইজ।
মানে হ্যাঁ 5a, এটা 5a, হ্যাঁ এটার একটা কালারই হয়, একটা ভেরিয়েন্টই হয়। আজকে এটার মধ্যে মানে সুপার ধামাকা, ভিডিওর মধ্যে সবচেয়ে ধামাকা হচ্ছে এটা। এটা মাত্র 19,500 টাকায়।
তো এটাতে মাত্র 19,500 টাকায়।
হ্যাঁ, এমন অনেক অনেক দোকানদার আছে এটা ভাই 20,500 টাকায়ও কিনতে পারে না, এটা মাত্র 19,500 টাকায় পিক্সেল 5a।
তো এটা কত জিবি পাচ্ছে ভিউয়ার্সরা?
এটা একটাই ভেরিয়েন্ট হয় ভাই, 6 GB 128 GB এটা।
6 GB 128 জিবি পিক্সেলের ফোন,
হ্যাঁ, এটার আর কোনো ভেরিয়েন্ট হয় না। এটা 4680 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, চার্জ ব্যাকআপ নিয়ে তো প্যারা নাই। আর পিক্সেল মানি তো মানে অসাধারণ কিছু।
সব কিছুই বেস্ট পাবে, প্রসেসর, ক্যামেরা, সব কিছুই বেস্ট পাবেন।
হ্যাঁ, ক্যামেরা সবকিছু বেস্ট, সবকিছু 19,500 মাত্র পিক্সেল 5-এ।
500।
আচ্ছা, তারপরে হচ্ছে আরেকটা ডিভাইস কিন্তু আমি দেখাই নাই, এই ডিভাইসটা কিন্তু খুবই জনপ্রিয় বলা চলে। এটা হচ্ছে রেনো সিরিজের একটি ফোন, সুপার ফোন ভাই, এটা জাস্ট অসাধারণ। মানে এটা যেই বডিটা ইউজ করছে এটা হচ্ছে টাইটানিয়াম বডি।
আচ্ছা,
এখন 15 প্রো ম্যাক্স বা 14 S22 S24 আলট্রাতে যেই বডি ইউজ করছে টাইটানিয়াম বডি, একদমই লাইট ওয়েট, মানে ওয়েট নাই বললেই চলে। ফিজিক্যাল ডুয়েল সিম, সচরাচর কিন্তু ইম্পোর্টেড ফোনগুলোতে ফিজিক্যাল ডুয়েল সিম কম হয়, তো এটার মধ্যে ফিজিক্যাল ডুয়েল সিম পেয়ে যাবেন। 8 জিবি 128 জিবি, এটাও 5G, হ্যাঁ কার্ভ ডিসপ্লে, এটা সামনে 32 মেগাপিক্সেলের ক্যামেরা।
এটা হচ্ছে curve display phone.
আর রেনো সিরিজ, Oppo সিরিজের মধ্যে তো সবাই জানি যে ক্যামেরার কথা বলতে হয় না, পিছনে 64 মেগাপিক্সেল, সামনে 32 মেগাপিক্সেল। এটা 5G, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা তো অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, এটা ফেস আনলকও পেয়ে যাবেন, সবকিছুই একদম মানে 100-এ 100। এটার মধ্যে আরেকটা ধামাকা, এটার প্রাইসটা রাখছি আজকে কত জানেন ভাই? এটা দুইটা কালার কিন্তু আছে, এটা হচ্ছে অরোরা কালারের মধ্যে আর একটা ব্লু কালারের মধ্যে।
কত?
এটার প্রাইস আজকে মাত্র 22,000 টাকা ভাই, 21,990 টাকা।
মাত্র 22,000,
হ্যাঁ হ্যাঁ, 45,000 টাকার উপরে ছিল।
21,990 টাকা। এটা ব্র্যান্ড নিউ প্রাইস ছিল কিন্তু প্রায় 40-45 হাজার টাকা, মাত্র 21,990 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এখানে এই যে লেখা আছে দেখেন, খুব সুন্দরভাবে লেখা আছে ডিজাইন ফর রেনো।
ওকে,
অসাধারণ একটা ফোন। আর এটা কালার কিন্তু খুব শাইনিং একটা কালার, রেনো গ্লো, ঠিক আছে?
আলোতে শাইন করছে।
হ্যাঁ, একদম অ্যাজ লাইক নিউ কন্ডিশন ভাই। এগুলা মানে বক্স থাকলে এক কথা ইনটেক বলে বিক্রি করা যাবে, মানে কেউ ধরতেও পারবে না যে এটা Usedphone, এরকম কন্ডিশনের।
আচ্ছা,
আচ্ছা, এখন তারপরে হচ্ছে এখন কি Iphone এ আসি না, এগুলো তো মোটামুটি দেখানো হয়েছে।
হ্যাঁ,
এখন Iphone এর মধ্যে যদি আসি, Iphone এর কিন্তু ভাই সেই 12 বছর আগের ফোনও কিন্তু নিয়ে আজকে চলে আসছি ভিডিওর মধ্যে। iPhone 6, হ্যাঁ iPhone 6 অ্যাভেলেবেল স্টক, সব আছে সব।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি iPhone 6, 6s সবই আছে আপনার কাছে।
যারা সেকেন্ডারি ফোন হিসাবে যে একটা বড় ফোন আছে, এখন আমার কথা বলার জন্য একটা ছোট ফোন লাগবে, বাটন ফোন নিব, বাটন ফোন থেকে বেটার চয়েস হচ্ছে এটা iPhone, ঠিক আছে? iPhone 6 64 GB 128 GB available stock. এগুলোর মধ্যে ধামাকা প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র 8,000 টাকায়, মাত্র 8,000।
6 কততে দিচ্ছেন আজকে? মাত্র 8,000 টাকায় 6, 64 জিবি।
হ্যাঁ, 6 64 জিবি 64 জিবি মাত্র 8,000 টাকায় 6। তারপরে 6 128 জিবি, 6 128 জিবি 8,500 টাকা আজকে ভিডিওতে।
তো ভিউয়ার্স, আমরা কখনো কিন্তু এটা কল্পনাও করিনি যে iphone 8,000 টাকায় এক সময় পাওয়া যাবে।
এর 9,000 নিচে সেল করি না।
তো আমরা ফয়সাল ভাই কিন্তু আজকে স্পেশাল প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র 8,000 টাকায় iphone 6 64 জিবি।
হ্যাঁ,
এর পাশাপাশি আপনারা 128 জিবিও পাবেন মাত্র 500 টাকা বাড়ালে 8,500 টাকায় পেয়ে যাবেন 128 জিবি।
64 জিবি 128 8,500। হ্যাঁ, যাদের স্টোরেজ একটু বেশি দরকার তারা নিতে পারেন।
তো যারা সেকেন্ডারি ফোন হিসাবে বা ক্যামেরাতে ভালো একটু ছবি তুলতে চান তাদের জন্য এই ফোনগুলো কিন্তু বেস্ট একটা ফোন। তো নেক্সট আমরা কোনটা দেখবো ভাই?
হ্যাঁ, তারপর হচ্ছে iPhone 6s, iPhone 6s এটাও 64 জিবির মধ্যে পেয়ে যাবেন iPhone 6s।
iPhone 6s।
এটা যারা যে না আমার একটু কনফিগারটা একটু ভালো লাগবে, iPhone 6 না একটু ক্যামেরাটা ভালো লাগবে, যেহেতু iPhone 6 হচ্ছে 8 মেগাপিক্সেল, এটা পিছনে 12 মেগাপিক্সেল, সামনে হচ্ছে iPhone 6 এর iPhone 6 1.2 মেগাপিক্সেল, এটা হচ্ছে 5 মেগাপিক্সেল।
আচ্ছা,
তো সেই জায়গা থেকে যে না আমার কনফিগারটা একটু বেটার লাগবে, তো প্রাইসটা হচ্ছে 2000 টাকা বাড়ালে কিন্তু 6s পেয়ে যাবেন, এটা মাত্র 9,990 টাকায়, মাত্র 10,000 টাকায় 64 জিবি।
মাত্র 10,000 টাকায়।
হ্যাঁ, iPhone 6s।
wow,
এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, যে যখন নিতে চাই। এগুলো আমি আবারও বলি ঈদ অফার।
ঈদ অফার।
হ্যাঁ, ঈদের প্রাইসটা কিন্তু থাকছে এগুলো।
তো যারা আমাদের এই ভিডিওটি ঢাকার বাইরে থেকে দেখছেন, যারা আমাদের এই ভিডিওটি ঢাকার বাইরে থেকে দেখছে, ঢাকাতে আসতে পারবে না, তাদের জন্য কি ফ্যাসিলিটি আছে?
আচ্ছা, তাদের জন্য কুরিয়ার ফ্যাসিলিটি রয়েছে। যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে হচ্ছে আপনার নাম, অ্যাড্রেস, ঠিকানা পাঠিয়ে দিবেন, আমরা সযত্নে আপনার ফোনটা ঢাকার বাইরে কুরিয়ার করে দেবো।
ওকে,
তারপর হচ্ছে আসি হচ্ছে 6s plus, যারা একটু সাইজ, হ্যাঁ বড় সাইজ লাগবে, বড় ডিসপ্লে।
6s plus.
অনেকে অনেকে মনে চিন্তা করেন যে ভাই আমার iphone করার কেনার স্বাদ, কিন্তু আমার সাধ্য নাই, এটা একটা কথা আছে বাংলায়।
আচ্ছা, তাদের জন্য এই ফোনগুলো
তারা কিন্তু চাইলে iphone এর স্বপ্নটা পূরণ করতে পারে। হ্যাঁ, মানে আমার 1 লাখ টাকার ফোন কেনার সামর্থ্য নাই এখন, কিন্তু আমার iphone চালাইতেই হবে। ভাই এই যে আপনাদের জন্য iphone নিয়ে আসছি, ঠিক আছে, আপনারা আর মন খারাপ করার দিন নাই। যারা এই যে iphone 6s plus মাত্র 12,000 টাকায়, যারা বড় ডিসপ্লের মধ্যে চান, ফিঙ্গারপ্রিন্ট অল ওকে।
অনলি 12,000।
হ্যাঁ, 6s plus best price, best.
তো বেস্ট একটা প্রাইস, 6s plus পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকা।
হ্যাঁ, যারা কমের মধ্যে, হ্যাঁ সাধ্যের মধ্যে যারা iphone ইউজ করতে চান।
এটা কিন্তু আনবিলিভেবল প্রাইসে এই ফোনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো এরপর আমরা কোনটা দেখবো?
তারপরে ভাই এটার মধ্যে তো আরো ধামাকা, মানে ধামাকা মানে প্রোডাক্ট 100 100, প্রোডাক্টের কোনো ঝামেলা নেই, ধামাকার কোনো শেষ নেই, আজকে সব ধামাকা।
ধামাকা থাকবে, প্রোডাক্ট কি 100% হবে তো?
দেখেন এটা কি, এখানে কি লেখা, iPhone X 64 GB, একদম ফ্রেশ কন্ডিশন।
ও, iphone X,
তবে হ্যাঁ, এটার মধ্যে একটা কথা আছে ভাই, এগুলো অনেক আগের মডেল, এগুলো অরিজিনাল ব্যাটারি পাবে না, এগুলো বাইরে থেকে ব্যাটারি রিপ্লেস। এই যে এখানে ওয়ারেন্টি স্টিকার আছে, আমাদের হাতে কোনো কাজ করানোর মানে সিস্টেম নেই। দেখেন ওয়ারেন্টি স্টিকার রয়েছে প্রত্যেকটার মধ্যে, হাতে এটা আমাদের বাংলাদেশে খোলা হয় নাই, বাইরে থেকে রিপ্লেস। যেহেতু আগের মডেল, চার্জ ব্যাকআপ ভালো চাইতে হলে অবশ্যই ব্যাটারি রিপ্লেস করে নিতে হবে, কিছু করার নেই। তো যারা আমার মনে হয় যারা বোঝেন, যারা iphone ইউজ করেন তাদের ক্ষেত্রে ঠিক আছে, ওনারা বুঝতে পারবেন। আবার অনেকে ভাবে ভাই ব্যাটারি রিপ্লেস এমন কেন এই সেই, এরকম হয় ভাই। কিন্তু আপনার যদি ভালো সার্ভিস পেতে চান, দিন শেষে কিন্তু চার্জ ব্যাকআপটাই লাগে, অন্য কিছু দিয়ে আপনি কি করবেন চার্জ যদি না থাকে ফোনের মধ্যে।
হ্যাঁ,
তো এগুলো ব্যাটারি রিপ্লেস বাইরে থেকে। iPhone X 64 GB super fresh condition, মানে একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই। এটার মধ্যে আজকে ধামাকা, এটা প্রাইস কত জানেন? আজকে মাত্র 22,500 টাকায় iPhone X।
কত দিচ্ছেন? মাত্র 22,500 টাকা iPhone X।
iPhone 8 Plus, 8 plus যদি কিনতে যান মিনিমাম কত 20,000 টাকা লাগবে, মানে 19,500, 20,000 টাকা 8 প্লাস, ফেস আনলক সহ ফুল ডিসপ্লে ফোন iPhone X মাত্র,
রোজার ঈদেও তো এই ফোনগুলো 28 থেকে 30,000 টাকায় সেল হয়েছে।
হ্যাঁ সেল হয়েছে। এবার অফার প্রাইস মাত্র 22,500 টাকায় iPhone X। যারা নিতে চান চলে আসবেন আমাদের বসুন্ধরা সিটি বেসমেন্টে 39 নম্বর শপ মোবাইল নেটওয়ার্কে। একদম অফার নিয়ে বসে আছি, আপনারা জাস্ট আইসা এটা অফারে নিয়ে যাবেন, আপনাদের জন্য অফার নিয়ে বসে আছি আমরা দেওয়ার জন্য। তারপর হচ্ছে iPhone XS, খুবই জনপ্রিয় মডেল iPhone XS।
XS, জনপ্রিয় মডেল XS,
হ্যাঁ, iPhone X এখনো বাজারে খুবই হাইপ, তবে এটার মধ্যে একটু অনেকে প্রাইস নিয়ে একটু ইয়েতে থাকেন যে আসলে XS এর প্রাইসটা কোনো কোনো ভিডিওতে দেখা যায় অনেক বেশি কম দিয়ে দেয়, পরে মার্কেটে আসলে প্রোডাক্ট পায় না বা বলে স্টক শেষ, এই ধরনের কিছু না ভাই। এটা অ্যাকচুয়াল যে প্রাইস আছে ওইটাই দিব, তবে ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করবো। এটা মাত্র 28,200 টাকায়, 256 জিবি, 256 GB, হ্যাঁ 28,200।
28,200 টাকায় 256 GB XS. Wow,
অনেকে 24-25 বইলা পরে কাস্টমার আসার পরে দেখে যে মার্কেট নেই, এরকম হয় প্রতিদিন।
wonderful price.
আমরা কাস্টমার ফেস করতেছি, কিন্তু বাই প্রোডাক্ট দিতে পারে না, পরে আমাদের থেকে এসে বাড়াই কিন্তু নিতে হয় দিন শেষে। এটা আমরা 29-এর নিচে সেল করি না, 28,500 এটাও বলিনি, 28,200 টাকা, 256 জিবি, হ্যাঁ Access available stock.
28,200 টাকা, 256 GB XS.
তারপরে আসি সনির মধ্যে। সনির মধ্যেও কিন্তু 5 Mark II খুবই জনপ্রিয় মডেল।
Wow, এখানে তাহলে আপনারা সনির ফোনও সেল করেন?
হ্যাঁ হ্যাঁ, সনির ফোনও সেল করি। এই যে দেখেন একদম ফ্রেশ, এগুলো জাপান ভেরিয়েন্টের, একদম 100% অরিজিনাল, 8 GB 128 GB, Snapdragon 865 5G processor, এটাও 865 5G। এটার মধ্যেও আজকে ধামাকা প্রাইস কত জানেন? এটা 15,990 টাকা, 8 128।
কত? মাত্র 15,990 টাকায়।
হ্যাঁ, এটা একসময় কিন্তু 19,000, 20,000 টাকা, 18,000 টাকাও কয়েকদিন আগে সেল করছে।
তো ভিউয়ার্স, এই সনির ফোন কিন্তু অনেকের স্বপ্ন যে সনির ফোন ইউজ করব, অনেক দাম, ক্যামেরার জন্য, আউটলুকিং এর জন্য।
হ্যাঁ, ক্যামেরার জন্য, ক্যামেরার জন্য, প্রসেসিং এর জন্য, প্রসেসরটা ভালো।
তো আসলে বেস্ট ফোন, এই ফোনগুলো এত কমে চলে এসেছে যে আপনাদের সাধ্যের মধ্যে চলে এসেছে মাত্র 15,990 টাকায় 865 প্রসেসরের এই ডিভাইসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ সুপার। মানে এটা যারা অনেকে কম বাজেটের মধ্যে গেমিং ফোন কিনতে চান, এক কথায় এই ফোনটি তাদের জন্য।
এটা কি বলবো, সবই পাবেন এই ফোনটাতে।
মানে এটার থেকে দ্বিতীয় কোনো অপশন নেই। Super fresh, super fresh, super price, মাত্র 15,990। আচ্ছা, তারপরে আসি হচ্ছে যেই ধামাকার কথা শেষে বলছিলাম, মানে অনেকে একটা বিষয় সবাই বলে যে Usedphone মানে যে ফোন ফ্রেশ হবে এরকম না, বা সার্ভিসিং করা হবে এরকম অনেকে মনে করেন। ভাই এই যে দেখেন, তাদের জন্য নিয়ে আসছি, দেখেন Usedphone ভাই, এটাতে মেমো আছে, মাত্র এক মাসের ইউজড, অফিসিয়াল ডিভাইস বাংলাদেশের।
আচ্ছা, অরেঞ্জ কালারের ফোন
হ্যাঁ, মাত্র এক মাসের ইউজড, এখনো 11 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। A33 5G এই ফোন ফিজিক্যাল ডুয়েল সিম, এটা আমাদের কাছে চলে আসছে। দেখেন এটা অফিসিয়াল প্রাইস আছে 29,990 টাকা, আমাদের কাছে কিন্তু 8,000 টাকা ডিসকাউন্ট, 8,000 না 9,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 21,000 টাকা।
ফ্রেশ, 21,000 টাকায়।
হ্যাঁ, একদম ফ্রেশ, 11 মাস ওয়ারেন্টি আছে, এক মাসের ইউজড।
এখনো ওয়ারেন্টি আছে ফোনটাতে। ওয়াও।
অনেকে ভাবেন এটা এখন বলি কেন সে সেল করছে, তার এটা পছন্দ হয়নি, সেটা কিনছে, কিন্তু তখন পরবর্তীতে সে এটা দেখলো যে না আমার এটা পছন্দ না, উনি ডিভাইস এক্সচেঞ্জ করে আমাদের থেকে সনি নিয়ে গেছে, এটা হচ্ছে আমাদের কাছে সেল করে গেছে, একদম ফ্রেশ।
আচ্ছা,
যারা এরকম ফ্রেশ ফোন কিনতে চান তারা কিন্তু এই ফোনটি চয়েসে রাখতে পারেন। 21,000 টাকার মধ্যে মাত্র A33। তারপরে আসি বক্স অফিসিয়াল আরেকটি device S21 plus, S21 plus, হ্যাঁ এটাও কিন্তু খুব জনপ্রিয় একটি মডেল।
S21 plus
এটা 8 GB 256 GB physical dual সিমের মধ্যে অফিসিয়াল, হ্যাঁ অফিসিয়াল ডিভাইস, যেহেতু এগুলো 21-এর মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি নেই, এটা আমাদের কাছ থেকে ওয়ারেন্টি পেয়ে যাবেন 7 দিনের replacement, 2 year service warranty.
অফিসিয়াল লোগো দেখতে পাচ্ছি আমরা।
এটার প্রাইসটা থাকবে হচ্ছে, এটাতে আরেকটা ধামাকা, কারণ বক্স ছাড়া 8 জিবি 128 জিবির ফোনের দাম হচ্ছে 33,000 টাকা।
33,000
এটা 8 GB 256 GB physical dual SIM with box 33,000 টাকা।
with box, তাহলে তো এটাতে সুপার ধামাকা অফার এটা।
সুপার ধামাকা, সুপার। এটা যে কেউ 36,000 টাকা নিচে সেল করবে না, আজকে আপনি ভিডিও উপলক্ষে মাত্র 33,000 টাকা। তারপরে আরো একটা ডিভাইস iQOO Neo 9
ওকে বেস্ট ভিউয়ার্স, নিও 9, এটা তো বর্তমান মার্কেটের আইকিউর মধ্যে হাইপ মডেল, প্রসেসরের জায়গা থেকে বেস্ট ফোন।
হাইপ মডেল, প্রসেসরের জায়গা থেকে 12 জিবি 256 জিবি, মানে এক কথায় অসাধারণ। এটাতে শুধু, এটা কেন ইউজ আমি বলি, এটাতে শুধু চার্জার নেই। দেখেন ফোন একদম ইনটেক, 100% এখনো ইনঅ্যাক্টিভ, এখনো ইনঅ্যাক্টিভ।
এটা ফোন তো নতুন,
এটা যদি আমি ফোন অন করে দেখাই, দেখেন এই যে কাভার, হ্যাঁ এই যে সিম ইজেক্টর, শুধু চার্জারটা আসে নাই ভাই, চার্জারটা মিসিং, এটা এখনো অ্যাক্টিভ হয়নি।
ট্রান্সপারেন্ট কভারটাও আছে।
আমি যদি ফোনটা একটু অন করে দেখাই, এই দেখেন, এই দেখেন এখনো কিন্তু ফোনটা অ্যাক্টিভ করা হয়নি। আমি জাস্ট অন করছি এই কারণেই যে ফোনটা এখনো 100% ইনঅ্যাক্টিভ রয়েছে, তো এটার তো কন্ডিশন দেখানোর কিছু নাই। এটা শুধু চার্জার আসে না, হ্যাঁ চার্জার আসে না।
হ্যাঁ, তার মানে শুধু চার্জারটা না থাকার কারণে এই ফোনটি ইউজ হিসাবে সেল করছেন
এটা এখন হ্যাঁ নতুন নতুন কিন্তু প্রাইস আছে এখনো 42-43 হাজার টাকার নিচে না, 12 জিবি 256 জিবি, এই যে 12 জিবি 256 জিবি, এটার আমরা ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 37,000 টাকা, অনলি চার্জার নাই এই জন্য। 5,000 টাকা, হ্যাঁ 5,000 টাকা ডিসকাউন্টে 37,000 টাকা পেয়ে যাবেন iQOO Neo 9, একদম নতুন ফোন, শুধু চার্জারটা আসে না এই জন্য।
37,000 টাকায়। ভিউয়ার্স, মার্কেটে প্রাইস চলে কিন্তু 43,000 টাকা, কিন্তু তারা শুধু চার্জারটা না থাকার কারণে এটা কিন্তু 5,000 টাকা কমে আপনাদেরকে দিয়ে দিচ্ছে। যাদের বাজেট একটু কম ছিল, আইকিউ নিও 9টা নিতে চাচ্ছিলেন, আমি বলবো তাদের জন্য এটা বেস্ট একটা সুযোগ, কারণ আপনি চাইলে মার্কেট থেকে একটা চার্জার কিনে নিয়েও ইউজ করতে পারবেন।
হ্যাঁ এটা কিন্তু আমরা যদি চাইতাম Vivo র একটা চার্জার দিয়ে কিন্তু আমরা সেল করে দিতে পারতাম, কারণ আমরা তো জানি সাধারণত Vivo র কিন্তু সাব ব্র্যান্ড আইকিউ, তো আমরা ওই কাজটা করিনি যে আমাদের যেভাবে পাইছি আমরা ওইভাবেই সেল করতেছি, ঠিক আছে।
ওকে,
যারা অনেকে ভাবতে পারেন ভাই তাহলে চার্জার পাবো কি, আপনারা একটা অরিজিনাল Vivo র চার্জার কিনে নিলেই কিন্তু এটা স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন। ভাই 8,000 9,000 টাকা ডিসকাউন্ট, 9,000 টাকা ডিসকাউন্ট, এটা 5,000 টাকা ডিসকাউন্ট।
তো আমরা কি 9,000 টাকা ডিসকাউন্ট। তো আমরা কিন্তু সামনে আরো iPhone 11 দেখতে পাচ্ছি, পাশাপাশি 12, 12 প্রো এই ফোনগুলোও কিন্তু আমরা এখন দেখবো।
আচ্ছা তারপরে হচ্ছে আমরা আসবো হচ্ছে 12 প্রো। 12 প্রো কিন্তু আরো একটি জনপ্রিয় মডেল, এখনো বাজারে ইউজ ফোনের মধ্যে 12 প্রোটা অনেক বেশি চলে, চাহিদার মধ্যে। ইউএস ভেরিয়েন্টটা পেয়ে যাবেন আমাদের কাছে 256 জিবি 88 ব্যাটারি, এটা 100% ওয়াটারপ্রুফ সহ, একদম হ্যাঁ ওয়াটারপ্রুফ সহ।
ওয়াটারপ্রুফ সহ
এগুলা হচ্ছে চেক করে আপনারা সুন্দরভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন, কন্ডিশন সুপার ফ্রেশ। এটা প্রাইস রাখবো মাত্র 54,990 টাকায়।
54,990 টাকায় কিন্তু আপনারা 12 প্রো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এই তিন ক্যামেরা কিন্তু অনেকের কাছে একটা স্বপ্ন, মাত্র 54,000 টাকায় কিন্তু এই 12 প্রো আপনারা পেয়ে যাচ্ছেন ওয়াটারপ্রুফ সহ।
হ্যাঁ হ্যাঁ ওয়াটারপ্রুফ সহ একদম ইউএস ভেরিয়েন্টের মধ্যে। আচ্ছা তারপরে আমরা যে ফোনটা দেখাবো, তারপরে কিন্তু হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন 11, 11-এর কিন্তু হিউজ স্টক রয়েছে, এখানে সবগুলো আনিনি, কিছু নিয়ে আসছি।
11
এটার মধ্যে 64 GB, 128 GB available stock, ঠিক আছে? এগুলো কালার কিন্তু আছে আমাদের কাছে।
অ্যাভেলেবল স্টক আছে।
এটার মধ্যে green colour, purple colour, black colour, তিনটা জনপ্রিয় কালার কিন্তু আমাদের কাছে পাবেন।
হোয়াইট কালার
হ্যাঁ, হোয়াইট, পার্পল, ব্ল্যাক সবগুলোই আছে, সবগুলোই পাবেন আমাদের কাছে। এগুলার 128 জিবির আজকে একটা ধামাকা প্রাইস হচ্ছে মাত্র 34,500, মাত্র 34,500 টাকায়
34,500 টাকায় যে ডিভাইসটা মার্কেটে এখনো নতুন নিতে গেলে আপনার 60,000 টাকা লাগে, এই ডিভাইসটা মাত্র 34,500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
লাগে। হ্যাঁ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। এগুলোর কন্ডিশন দেখেন, একদম ক্লোজ থেকে যদি দেখেন একদম একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই।
ফ্রেশ কন্ডিশন, একদমই সিঙ্গেল স্ক্র্যাচও দেখতে পাচ্ছি না, খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ, একদম ক্লোজ। অনেকে বলবেন যে ভাই পার্পেলটা দেখেন, পার্পেল কালার তো দেখালেন না ক্লোজ থেকে। এই যে পার্পেল ভাই দেখেন, কোনো দাগ নাই, স্ক্র্যাচ নাই। ভাই আমার কথা হচ্ছে আপনি আমার দোকানে আসবেন, দেখবেন, যতক্ষণ ইচ্ছা চেক করবেন, ভালো লাগলে পারচেস করবেন, কোনো অসুবিধা নেই। প্রাইস চেঞ্জ হবে না। প্রাইস ভিডিওতে যা দেখছেন, ভিডিওতে যা আছে, প্রয়োজনে ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবেন অথবা স্ক্রিনশট নিয়ে আসবেন। ভিডিওতে যা বলা হয়েছে ভিডিও প্রাইস চেক করে, ভিডিও চেক করে প্রাইস যে প্রাইস আছে ওই প্রাইসে দিব। তবে রিকোয়েস্ট আইসা কেউ দামাদামি করবেন না ভাই, ভিডিওতে যা প্রাইস আছে ওইটাই ফিক্স, একদম ধামাকা প্রাইস, মাত্র 34,500 টাকায়। এটা হচ্ছে 128 জিবি, 64 জিবি কালার আছে, এই ব্ল্যাক কালার আছে, পার্পল আছে, গ্রিন আছে, সবগুলো কালারই আছে। হ্যাঁ, স্টক শেষ হওয়ার আগে যদি আসতে পারেন স্টক কালার চয়েস করে নিতে পারবেন। তো এটার প্রাইস রাখতেছি মাত্র 32,000 টাকা, 31,990 টাকা। 11, হ্যাঁ, US variant, CH, Hong Kong China variant সবগুলোই আছে।
31,990 টাকায়।
যারা ফিজিক্যাল ডুয়েল সিমের মধ্যে চান তাও অ্যাভেলেবেল আছে, 128 জিবির মধ্যেও আছে, সিঙ্গাপুর ভেরিয়েন্টের মধ্যেও আছে। যে যেটা নিতে চান নিতে পারবেন। প্রাইস মাত্র 32,000 টাকায়, 64 জিবি, 128 জিবি, 34,500 টাকায়। তো এই হচ্ছে আজকের ভিডিও মূলত। আর আমি আমার সব অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে Bashundhara city shopping complex, basement 39 নম্বর দোকান, মোবাইল নেটওয়ার্কে চলে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের এই কালেকশনগুলো, এগুলো ছাড়াও আরো অনেক কালেকশন থাকে যেগুলো হচ্ছে পাবেন আমাদের এখানে। তো আর যারা কুরিয়ার নিতে চান, এটা তো বললাম, আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি নাম অ্যাড্রেস পাঠিয়ে দিলে আমরা সযত্নে কুরিয়ারে পাঠিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো ধামাকা অফার নিয়ে।
তো আজকে ভিডিও আর বড় করবো না, এই ছিল ভিডিও। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।